চাঁদ, রাতের আকাশে ঝুলে থাকা সেই রহস্যময় গোলকটা, যার দিকে তাকিয়ে আমরা কত কত গল্প ভেবেছি, কেউ ভালোবাসার, কেউ বা আবার ভয়ঙ্কর কোনো অলৌকিক রহস্যের। কিন্তু বলুন তো, এই চাঁদের পেছনে ঠিক কতটা রহস্য লুকিয়ে আছে সেটা কি আমরা সত্যিই জানি? যেখানে আজকে বিজ্ঞান রীতিমতো মহাবিশ্বের নানা প্রান্তে চোখ রাখছে, সেই বিজ্ঞানই এখনো চাঁদের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। আজ আমি আপনাকে শোনাবো সেই চাঁদের রহস্যময় তথ্যগুলো, যেগুলো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত উন্মোচন হয়েছে, যেখানে ইতিহাস, বিজ্ঞান আর রহস্য একসাথে মিশে গেছে। তাহলে আপনি কি মনে করেন, চাঁদ কি শুধু মহাকাশের একটা ন্যাচারাল স্যাটেলাইট, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৃহৎ পরিকল্পনার ছায়া? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের এই রহস্যভেদ অভিযানে নতুন আলো ফেলতে পারে। আর ভালো করে শুনে নিন, কারণ এই তথ্যগুলো আপনাকে চাঁদ দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। সারা বিশ্বের বিজ্ঞানের চরম অগ্রগতির পরেও এমন অনেক রহস্য আছে যেগুলোর ব্যাখ্যা আজও খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এমনই এক রহস্য হলো আমাদের সবচেয়ে কাছের মহাজাগতিক প্রতিবেশী চাঁদ। প্রতিদিনই যার রূপে মোহিত হয় পৃথিবীর মানুষ, অথচ এই চাঁদেই লুকিয়ে আছে এমন অনেক অজানা ও ভয়ঙ্কর তথ্য যা শুনলে শিউরে উঠবে শরীর। চাঁদ নিয়ে মানুষের কৌতূহল হাজার বছর আগেও যেমন ছিল, আজও তেমনই আছে। মজার বিষয় হলো, প্রাচীনকালে নানা সভ্যতা চাঁদকে দেবতা মনে করত। মিশরীয়, বেবিলনীয় কিংবা ভারতীয় সভ্যতায় চাঁদের উপাসনা করার নিদর্শন পাওয়া যায়। তাদের বিশ্বাস ছিল চাঁদ হলো আত্মার প্রতীক, যার সঙ্গে মানুষের জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম জড়িত। চাঁদ নিয়ে সবচেয়ে বড় রহস্য তৈরি হয় উনিশশো উনসত্তর সালে, যখন নাসার মহাকাশযান অ্যাপোলো ইলেভেন প্রথমবারের মতো চাঁদের বুকে নামল। নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন ইতিহাস সৃষ্টি করলেন। তবে এরপরই একে একে সামনে আসতে লাগলো অদ্ভুত কিছু তথ্য। বিজ্ঞানীরা লক্ষ্য করলেন, চাঁদের মাটি তাপ শোষণ করে না। সাধারণভাবে যে কোনো বস্তু সূর্যের আলোতে উত্তপ্ত হয়ে ওঠে, কিন্তু চাঁদের পাথরে সেই গরমের চিহ্ন বিন্দুমাত্র পাওয়া যায় না। আরও আশ্চর্যের বিষয় হলো, চাঁদের অভ্যন্তরে কোনো ধাতব কোর বা কেন্দ্রীয় অংশ নেই। এটি পুরোপুরি ফাঁপা বলের মতো, যেটি পৃথিবীর অন্য সব গ্রহ উপগ্রহর থেকে সম্পূর্ণ আলাদা। উনিশশো উনসত্তর থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যে চাঁদে মোট ছয়বার মানুষ পাঠানো হয়েছিল। প্রতিবারই সেখানে কিছু না কিছু অস্বাভাবিক শব্দ, কম্পন কিংবা রেডিয়েশন শনাক্ত করা হয়েছিল, যেগুলোর ব্যাখ্যা আজও খুঁজে পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের অনেকেই বিশ্বাস করেন চাঁদ প্রকৃত অর্থে একটি প্রাকৃতিক উপগ্রহ নয়, বরং একটি কৃত্রিম বস্তু। তাদের ধারণা, এটি প্রাচীন কোনো উন্নত সভ্যতার তৈরি, যেটি হয়তো আজ থেকে লাখো বছর আগে পৃথিবী পর্যবেক্ষণের জন্য স্থাপন করা হয়েছিল। এর একটি বড় কারণ হলো চাঁদের পৃথিবীকে ঘিরে চলার গতি এতটাই নিখুঁত যে এটি সব সময় একই দিক পৃথিবীর দিকে ফিরিয়ে রাখে। চাঁদের অপর পাশে কি আছে তা সাধারণ মানুষ তো দূরের কথা, বেশিরভাগ উপগ্রহ দেখতে পারে না। উনিশশো আটষট্টি সালে চাঁদের অন্ধকার পাশের একটি ছবি তুলেছিলেন অ্যাপোলো এইট। সেই ছবিতে দেখা যায় কিছু অদ্ভুত আকৃতি, যেগুলো প্রকৃতির সৃষ্টি নয় বলে বিজ্ঞানীরা সন্দেহ করেন। কেউ বলেন এগুলো এলিয়েনের ঘাঁটি, আবার কেউ বলেন সেগুলো বিশালকায় রোবোটিক অবকাঠামো। এসবই আজ পর্যন্ত বিতর্কের বিষয় হয়ে আছে। চাঁদ থেকে আসা পাথর বিশ্লেষণ করে দেখা গেছে তার বয়স পৃথিবীর থেকেও অনেক বেশি। সাধারণভাবে ধারণা করা হয়েছিল চাঁদ পৃথিবীরই একটা অংশ থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু যদি চাঁদের বয়স বেশি হয় তবে তা কিভাবে সম্ভব? বিজ্ঞানীদের এই প্রশ্নের কোনো সঠিক উত্তর আজও পর্যন্ত জানা নেই। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তিও নিয়মের বাইরে। এটা কখনো শক্তিশালী হয়ে ওঠে, কখনো আবার একেবারে শূন্যের কাছাকাছি চলে যায়। এর ফলে চাঁদের নির্দিষ্ট কিছু অঞ্চলে যে কোনো বস্তু হালকা হয়ে ভেসে থাকতে পারে, এমনকি মহাকাশচারীও। এই পরিবর্তনশীল গ্র্যাভিটেশন বা মাধ্যাকর্ষণ নিয়ে বহু গবেষণা চললেও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। আরও একটি রহস্যজনক তথ্য হলো, চাঁদ থেকে মাঝে মধ্যেই আলো বিচ্ছুরিত হয়, যেটাকে বলা হয় ট্রানসিয়েন্ট লুনার ফেনোমেনন। মানে হঠাৎ কোনো নির্দিষ্ট অংশ থেকে আলো জ্বলে উঠে আবার নিভে যায়। এই আলো কখনো গোলাপি, কখনো সাদা, আবার কখনো হালকা নীল রঙের হয়ে থাকে। কিন্তু এর উৎস কি কেউ জানে না। দু হাজার তেরো সালে চীনের পাঠানো চাঁদ রোভার ইউটু চাঁদের মাটিতে অদ্ভুত গ্লাসি জেলির মতো পদার্থ খুঁজে পায়, যা পৃথিবীর কোনো খনিজের সঙ্গে মেলে না। এই পদার্থের গঠন ও রসায়ন এখনও পুরোপুরি বিশ্লেষণ করা সম্ভব হয়নি। বিভিন্ন গবেষণায় জানা গেছে চাঁদের তলদেশে থাকতে পারে বিশাল গহ্বর, যেখানে থাকতে পারে বরফ, মূল্যবান খনিজ, এমনকি কোনো সময়ে প্রাণের অস্তিত্ব। তবে চাঁদের পৃষ্ঠে বারবার অদ্ভুত বিকিরণ ও কম্পন এই গবেষণাকে ব্যাহত করেছে। এমনকি চাঁদের পাঠানো রোবট বহু সময়ে নিখোঁজ হয়ে গেছে কিংবা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। চাঁদের সাথে জড়িয়ে আছে আরও অনেক পুরাণ ও বিশ্বাস। হিন্দু ধর্মে মনে করা হয় চাঁদ হল সোম বা চন্দ্রদেব, যিনি ঔষধি শক্তির অধিকারী। আবার ইউরোপীয় লোককথায় বলা হয় পূর্ণিমার রাতে চাঁদ থেকে নেমে আসে রহস্যময় প্রাণী, যারা মানুষের মন নিয়ন্ত্রণ করতে সক্ষম। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে চাঁদের অভ্যন্তরে এমন কিছু গঠন আছে যা পৃথিবীতে দেখা যায় না। বিজ্ঞানীদের মতে এই গঠন কেবলমাত্র কৃত্রিমভাবে তৈরি হতে পারে। তবে কে তৈরি করলো, কেন তৈরি করলো, সেই প্রশ্ন আজও রহস্যময় ঘেরা। সব মিলিয়ে বলা যায় চাঁদ আমাদের সবচেয়ে পরিচিত অথচ সবচেয়ে অজানা প্রতিবেশী। যতই আমরা মহাকাশের গভীরে প্রবেশ করি না কেন, তাদের ভিতরে লুকিয়ে থাকা রহস্য যেন আরো গভীর হয়ে উঠছে। এই রহস্যই চাঁদকে করে তুলেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় কৌতূহল উদ্দীপক বস্তু। এই ছিল চাঁদের এক ঝলক রহস্যময় তথ্য। এমন আরো ভয়ঙ্কর, অদ্ভুত আর থ্রিলিং সব কাহিনী পেতে চোখ রাখুন আমাদের পরের পর্বে। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে জানান চাঁদ আসলেই এক বিশাল রহস্য।